আমি শ্রাবণী, আপনারা দেখছেন Srabanir Rannaghor। আজকে আমাদের রেসিপি ভেজিটেবলস পিৎজা। এই পিৎজা ছোট থেকে বড় প্রত্যেকেরই খুব পছন্দের খাবার। তবে সবসময় দোকান থেকে কিনে খাওয়া সম্ভব হয়ে ওঠে না। তবে আপনারা এই পদ্ধতিতে বাড়িতেই গ্যাসে একদম দোকানের মতো পিৎজা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই হালকা গরম জল নিয়ে নেব। জলটা হাত রাখার মতো গরম হলেই হবে। এবার এখানে দিয়ে দেব এক চামচ চিনি ও এক চামচ ইস্ট। হালকা মিক্স করে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এবার এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি। এর সাথে অ্যাড করছি হাফ চামচ লবণ ও এক চামচ চিনি। দশ মিনিট পর ইস্টটাও অ্যাক্টিভেট হয়ে গেছে। পুরো ইস্ট এখানে দিচ্ছি না, অর্ধেকটা এখানে দিয়ে মিক্স করে নেব। এরপর অল্প অল্প করে টক দই ও ইস্ট দিয়ে ময়দাটা মেখে নেব। এবার ময়দার ডোটা একটা থালাতে নিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখানে ময়দার ডোটা নরম করেই মাখতে হবে, না হলে পিৎজা ঠিকঠাক রেডি হবে না। এবার ময়দার ডোটা ঢেকে সাইডে রেখে দেব। এবার পিৎজা সস বানানোর জন্য তিনটে টমেটো চার খণ্ড করে কেটে বয়েল করে নেব। ওটা যতক্ষণ বয়েল হচ্ছে ততক্ষণে ভেজিটেবলসগুলো কেটে নেব। প্রথমেই পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। এরপর তিন রকম ক্যাপসিকাম ছোট ছোট করে কেটে নেব। এতে আপনারা আপনাদের পছন্দ মতো ভেজিটেবলস ব্যবহার করতে পারবেন। এদিকে টমেটোটাও বয়েল হয়ে গেছে। টমেটোর একটি স্মুথ পেস্ট রেডি করে নেব। এরপর কড়াইতে দু চামচ তেল গরম করে এক চামচ রসুন কুচি ও দু চামচ পেঁয়াজ কুচি দিয়ে হালকা লাল করে ভেজে নেব। এরপর যে টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটি এখানে দিয়ে দেব। এবার টমেটোটা খুব ভালো করে কুক করতে হবে। এরপর এক চামচ চিনি ও স্বাদ মতো লবণ দিয়ে মিক্স করে দেব। এরপর যখন টমেটোটা প্রায় কুক হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেম লোতে করে এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ অরিগ্যানো ও এক চামচ টমেটো সস দিয়ে খুব ভালো করে মিক্স করে এক মিনিট মতো আবারও কুক করে গ্যাস অফ করে দেব। এদিকে ময়দার ডোটাও ডবল হয়ে গেছে। এবার ডোটা দুখণ্ডে ভাগ করে নেব। এবার বোর্ডের ওপরে বেশ কিছুটা ময়দা ছড়িয়ে একটি ময়দার ডো নিয়ে বেলে নেব। এটি একটু মোটা করেই বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন গোল করে বেলে নিয়েছি। এবার এবার একটি প্লেটে খুব ভালো করে তেল ব্রাশ করে নেব।
প্লেটের সাইজে একটা বাটার পেপার কেটে নিয়েছি। এটা প্লেটের ওপর দিয়ে বেড়ে রাখা লেচিটা এর ওপরে দিয়ে দেব। হাত দিয়ে চেপে প্লেটের সাথে সেট করে নেব। এবার একটু কাঁটা চামচ দিয়ে পুরো লেচিটা এভাবে ছিদ্র করে দেব। যে পিৎজা সসটা বানিয়ে রেখেছিলাম সেটি এখানে দিয়ে দিচ্ছি। পুরো লেচিটাতে খুব ভালো করে ছড়িয়ে দেব। এবার ওপর থেকে ছড়িয়ে দেব চিজ। একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেব। পুরো পিৎজাটাতে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এরপর যে ভেজিটেবলসগুলো কেটে রেখেছিলাম সেগুলো একে একে ওপর থেকে সাজিয়ে দেব। এরপর আবার ওপর থেকে চিজ ছড়িয়ে দেব। এখানে চিজ একটু বেশি করেই দেব। আপনারা যতটা পরিমাণ চিজ দিতে চাইবেন সেই অনুযায়ী চিজ এখানে দেবেন, তবে একটু বেশি চিজ দিলেই এটা খেতে ভালো লাগবে। এবার পিৎজাটা সাজানো একদম কমপ্লিট। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে এর ওপরে পিৎজা বসিয়ে ঢাকা দিয়ে দেব। এভাবে কুড়ি মিনিট কুক করব, তাহলে পিৎজা রেডি হয়ে যাবে। এবার এর ওপর থেকে চিলি ফ্লেক্স ও অরিগানো ছড়িয়ে দেব। এবার একটি চাকুর সাহায্যে কেটে নেব। তাহলে দেখতেই পারছেন এটি কত সুন্দরভাবে তৈরি হয়েছে আর এটি বানানো ঠিক কতটা সহজ। তাহলে আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন পিৎজা। তাহলে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।